আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালোই আছেন সবাই। আপনারা দেখছেন কামরাঙ্গা গাছে অনেক কামরাঙ্গা ধরছে। এই গাছটা আমি লাগাইছিলাম 2 বছর আগে, কলমের গাছ লাগানা, যে বছর লাগাইছি ওই বছরই কামরাঙ্গা ধরছিল। আর এই গাছটা হচ্ছে 12 মাসি একটা জাত। এক ফল একদিকে মানে পেকে শেষ হওয়ার আগে নতুন করে ফুল ফুটে। দেখছেন, এই যে এদিকে দেখলে দেখা যাবে প্রচুর পরিমাণে ধরছে, প্রচুর পরিমাণে ধরছে দর্শক। এইদিকে আছে পাতার ভিতরে দেখতে পাচ্ছেন। আর এই সাইডে যদি দেখানোর চেষ্টা করি তাহলে এই যে এখানে দেখা যাচ্ছে, এই তো প্রচুর পরিমাণে ধরছে। আর এই কামরাঙাগুলো যখন পাকে খেতে অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি কামরাঙাগুলো।